না না সুমন কিন্তু বলটি কন্ট্রোল নিতে পারলো না। যদি সে কন্ট্রোল নিতে পারতো তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত সেই গোলটি দেখতে পারতাম সম্ভবত, কিন্তু সে কিন্তু বলটি কন্ট্রোল নিতে পারতো না। খেলা কিন্তু এই মুহূর্তে খেলা চলতেছে প্রথমার্ধের খেলা, আক্রমণ এবং পাল্টা আক্রমণ, দুই টিমই কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আক্রমণ এবং পাল্টা আক্রমণের মাধ্যমে কিন্তু খেলাটি চলতেছে। দেখা যাক কি হয়।
রনি ইসমাইল, আলহামদুলিল্লাহ বন্ধু, তুমি কেমন আছো? ভিডিওটি অবশ্যই একটি শেয়ার দিবা।
ভাই অনেকে কমেন্ট করতে বলে, তার জন্য কিন্তু ভাই কমেন্ট করি। জয় শিক্ষা ওই ধন্যবাদ ভাই। ফিজিক্যাল ফিটনেস ক্লাবের ফেসবুক পেজ থেকে যারা আমাদের লাইভটি দেখতেছেন এই মুহূর্তে, দয়া করে লাইভটি দেখবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে অন্য কেউকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাদের পেজ থেকে পাঁচশো জন মানুষ লাইভ দেখতেছে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ ভাই আপনাদের পেজের সাথে থাকার জন্য এবং লাইভটি দেখার জন্য। আমাদের ফেসবুক পেজ কিন্তু লাইভটি আমরা এখনো কন্টিনিউ করতেছি এবং এই খেলার কিন্তু বিভিন্ন চিত্রাংশ কিন্তু আমাদের ফেসবুক পেজে খেলা শেষে আপলোড করে দেওয়া হবে। যারা বিভিন্ন খেলার বিভিন্ন অংশ মিস করবেন তারা কিন্তু সেই ফেসবুক পেজ থেকে আবারও সেই খেলাটি পুনরায় দেখতে পারবেন। সবাই আন্তরিক ধন্যবাদ। শহীদুদ্দিন দেওয়ান দুবাই থেকে দেখছি, ধন্যবাদ ভাই আপনাকে। আবার কিন্তু মনে করে দিচ্ছি, আমার হাতের বাম সাইডে লাল জার্সির মধ্যে টিমটি হচ্ছে ময়রা এবং সাদা জার্সির টিমটি হচ্ছে জাঙ্গালিয়া। দেখা যাক কি হয়। কিন্তু ময়রা টিম
দর্শক, খেলা কিন্তু টান টান উত্তেজনা, গোল হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়।
না ক্লিয়ার। জাঙ্গালিয়া টিম কিন্তু তাদের জাঙ্গালিয়া ডিফেন্সিভ প্লেয়াররা কিন্তু তাদের নৈপুণ্যে কিন্তু বলটি ক্লিয়ার করে দিল। দর্শক দর্শক মাঠে কানায় কানায় কিন্তু দর্শক, ক্লাবের ছাদে দর্শক, স্কুলের ছাদে দর্শক, রাস্তায় দর্শক বা দর্শক। আমরা কিন্তু জেনে থাকি যে গ্রাম বাংলা আঞ্চলিক মাঠে যেসব খেলাগুলো হয়ে থাকে সেখানে কিন্তু দর্শকের ভরপুর পরিপূর্ণ হয়ে থাকে এবং তার কিন্তু আছে দর্শক। দূরপাল্লা শট কিন্তু সুমন দেওয়া, কিন্তু সেটা প্রতিপক্ষ টিমের প্লেয়ার গোলিলে প্রতিহত হয়ে কিন্তু এখন কর্নার কি দেখা কর্নার কিক নাই।
আরফান ইস্যু লিখেছেন, বর্তমান যুগে এত দর্শক হয় খেলার মাঠে, অবিশ্বাস্য।
কর্নার কিক কিন্তু এখন কিন্তু অনেক দূর। আমাদের টাঙ্গাইল জেলা অন্যতম জেলা কিন্তু অনেক দূর।
মাঠটা অনেক সুন্দর আছে। হ্যাঁ অবশ্যই ভাই, অনেক সুন্দর একটা মাঠ, আমাদের দেলদুয়ার উপজেলার মানে সৌন্দর্যের দিক থেকে অন্যতম একটা মাঠ, যেটি কিনা পড়াইখালী শহীদ আতহার আলী যুব সংঘের মাঠ।
যারা কর্নার কিকে জাঙ্গালিয়া টিম তাদের কাঙ্ক্ষিত গোলটি অর্জন করে নিতে পারবে।
আজকে যে মাঠে এই ফুটবল টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে, অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ভিডিওটি শেয়ার দেবেন।
ভাই গোলি এক দলের ময়রা টিমের গোলির নাম হচ্ছে মাসুম এবং জাঙ্গালিয়া টিমের গোলির নাম হচ্ছে সুমন। এই মুহূর্তে যারা আমাদের physical fitness club Facebook page থেকে লাইভটি দেখছেন, দয়া করে লাইভটি দেখবেন এবং শেয়ার করে দেবেন। ভাই শেয়ার করে দিবেন, দয়া করে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। রিফাত ভাই এখন পর্যন্ত গোল হয়নি, এখন পর্যন্ত স্কোর শূন্য শূন্য, প্রথমার্ধে খেলা চলতেছে।
দর্শক, খেলা অনুষ্ঠিত হচ্ছে টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার ডুমাইলি ইউনিয়নের পড়াইখালী শহীদ আতহার যুব সংঘের মাঠে আজকের এই খেলায় অংশগ্রহণ করছেন বিলবহেরা ক্লাব বনাম জাহানিয়া ক্লাব।
প্রথমার্ধে খেলা চলতেছে, কিন্তু স্কোর শূন্য শূন্য।
এখন পর্যন্ত কোনো দলই কিন্তু কোনো গোলের দেখা পায়নি তারা, তবে তারা চেষ্টা অব্যাহত রেখেছে। টান টান উত্তেজিত উত্তেজনা প্রতি মুহূর্তে।
আজকে খেলা পুরস্কার হিসেবে প্রথম পুরস্কার হলো একটি মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি ফ্রিজ। আক্রমণ বাংলা টিমের কিন্তু আক্রমণ ছিল উত্তেজনা, লক্ষ্য ভ্রষ্ট একটি শট কিন্তু। কি হয়, শিহাব, শিহাব থেকে শামসি, আক্রমণে কিন্তু টিম শামসি, শামসির পায়ে বল, শামসি থেকে।